গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Chhanar dalna. এই Chhanar dalna গরম ভাত কিংবা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Chhanar dalna বানানোর জন্য এখানে আমি নিয়েছি 300 বাড়ি তৈরি করা ছানা, আর সাথে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কাজু বাদাম আর দুটো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, আদা এবং একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বড় প্লেটের মধ্যে ছানাগুলো ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি বড় এক চামচ ময়দা এবং স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার এবং দিয়ে দেবো এক চামচ, ছোটো এক চামচ ঘি। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন ছানাটা কিন্তু একটু বেশি সময় ধরে ম্যাশ করে নিতে হবে, এতে করে ছানার বড়াগুলো কিন্তু বেশ ভালো হবে আর সফট হবে। দেখুন ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। যখন প্লেটের গায়ে ছানাগুলো আর লেগে থাকবে না তখন বুঝতে হবে ছানাটা বেশ ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এখন ছানার থেকে ছানার বড়াগুলো তৈরি করে নেব। বেশ কিছুটা মিক্সচার হাতের মধ্যে নিয়ে এরকমভাবে গোল করে নিলাম, নিয়ে ছানার বড়াগুলো এইভাবে বানিয়ে নেব। ছানার বড়াগুলো তৈরি হয়ে গেছে। এখন দেখুন কাঁচা আলুটাকে সাইজ করে কেটে নেব। আলুটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে। আর পেঁয়াজগুলো যেহেতু পেস্ট করে নেব, পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলো একটু কেটে নিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। পেঁয়াজ এবং আদা অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। পেঁয়াজটা পেস্ট করার পরে আমি দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা, সেটাও আবারও পেস্ট করে নেব। এবার ওগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে ওই একই ব্লেন্ডার জারের মধ্যে আমি পোস্ত এবং কাজু বাদামগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিহি পেস্ট করে নেব। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একে একে ছানার বড়াগুলো কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে ছানা বড়াগুলো বেশ ভালোভাবে উল্টে পাল্টে দেখুন ফ্রাই করে নেব। বড়াগুলো উল্টানোর সময় অবশ্যই একটু হালকাভাবে উল্টাতে হবে, যেহেতু ছানাগুলো নরম হয়ে থাকে এই জন্য একটু হালকাভাবে উল্টে নিতে হবে। ছানার কালারগুলো একটু ব্রাউন করে নিয়ে দেখুন তুলে নিলাম। বাদবাকি যে ছানা বড়াগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ব্রাউন কালার করে তুলে নেব। ছানা বড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে আলুগুলো কিন্তু ফ্রাই করে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ এবং এক চামচ হলুদের পাউডার। বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে যখন লালচে কালার চলে আসবে তখন কিন্তু তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন এরকম একটা কালার যখন আলুতে চলে আসবে তখন তেল থেকে তুলে নেব।
ছানার বড়া এবং আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি 3টে থেকে 4টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, দুটো গরম মশলা, 3টে থেকে 4টে লবঙ্গ এবং এক টুকরো দারুচিনি। এগুলো দেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা এবং লঙ্কার পেস্ট। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন কাঁচা গন্ধটা থাকবে না তখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ জিরে পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার এবং হাফ চামচের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কার পাউডার। গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোতে রেখে মশলাগুলো কিন্তু দিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাউডার। মশলাগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা আলুগুলো। মশলার সাথে আলুগুলো মিক্সড করে নেব। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে পোস্ত এবং কাজু বাদামের পেস্টটাও কিন্তু এই সময় দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুর সাথে কাজু বাদাম এবং পোস্ত বা অন্যান্য মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মিনিট 5-7 ধরে মশলাটা কষিয়ে নিলাম আলুর সাথে। দেখুন যখন তেল কাটা ভাব চলে আসবে তখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা আর একটু কষিয়ে নেব। দেখুন একেবারেই কষানো হয়ে গেছে। আপনারা যারা নিরামিষ খান তারা অবশ্যই পেঁয়াজ, রসুন এবং আদাটা কিন্তু স্কিপ করতে পারেন। আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি মশলার জলটা দিয়ে দেবো। মশলার জল আমি 1 বাটি দিলাম, আর দিয়ে দিচ্ছি বড় 1 চামচ হলুদের পাউডার। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি আবারও 1 বাটি মশলার জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখে একটা ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় ছানার বড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। ছানার বড়াগুলো দিয়ে 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন টেস্ট করে লবণটা দিয়ে দেবো। যেহেতু একটু লবণ কম হয়েছে এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ঘি এবং হাফ চামচ শাহি গরম মশলার পাউডার। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। Chhanar dalnaটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তারপরে কুচানো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে Chhanar dalna। গরম গরম ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আমি একটা Chhanar dalna একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে।
দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।